বাংলায় একটা বাগধারা আছে, অথৈ জলে পড়া। এর অর্থ ভীষণ বিপদে পড়া। এদিকে এক ভারতীয় দম্পতি এই বাগধারাকে বুড়ো আঙুল দেখিয়ে নিজেদের সব সম্পদ বিক্রি করে দিয়ে আক্ষরিক অর্থেই অথৈ জলে ভাসছেন। বড় একটা নৌকা নিয়ে GauravGautam ও বৈদেহী চিতনাভিস সাগরে ভাসছেন তাদের একমাত্র কন্যা খেয়াকে নিয়ে। কিন্তু কেন? ঘরবাড়ি আদতে কি? এই প্রশ্নের উত্তরে কেউ বলেন, যেখানে দিনের শেষে শান্তির খোঁজ মেলে। আবার কেউ কেউ মনে করেন ঘরবাড়ি কোনো জায়গা নয়, আদতে একটা অনুভূতি। অনেকেই অনুভূতির খোঁজ পান জীবনসঙ্গী, সন্তান বা পরিবারের মধ্যে। তবে নৌকায়ও যে হতে পারে সুখের সংসার, সে কথাই জানালেন এক ভারতীয় দম্পতি। ভারতীয় নৌবাহিনীর সাবেক ক্যাপ্টেন GauravGautam অবসরের পর সব স্থাবর সম্পদ বিক্রি করে স্ত্রী আর একমাত্র কন্যাকে নিয়ে ২০২২ সাল থেকে সাগরে ভাসছেন। রিভা নামের নৌকাটি লম্বায় ৩২ ফিট। এর ভেতরেই আছে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় প্রায় সবকিছুই। আছে দুটি শোবার ঘর, একটা রান্নাঘর ও বাথরুম। ৪২ বছর বয়সী গৌরব জানান, তিনি যতক্ষণ পানির ওপরে থাকেন মনে হয় বেঁচে আছেন। ইট, সিমেন্ট, কংক্রিটের বাসাবাড়িতে তার দম নিতে কষ্ট হয়। এদিকে তার স্ত্রী বৈদেহীও গণমাধ্যমে কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছিলেন। তার জীবনের একটাই ইচ্ছা, স্বাধীনভাবে বাঁচা। তাদের একমাত্র কন্যা খেয়ার ভালো লাগে না স্কুলে যেতে। তাই ২০২২ সালে এই পরিবার একটি নৌকো কিনে নিজেদের মতো করে গড়ে তুলে ভাসিয়ে দিয়েছেন সাগরে। কোনো দেয়াল নেই, নেই কোনো রুটিনের বেড়াজাল, কেবল চারপাশের সাগর, মাথার উপর নীল আকাশ আর বিশুদ্ধ বাতাস। ২০২২ সালে গৌতম ও বৈদেহী দম্পতি তাদের বাড়ি, পারিবারিক সম্পত্তি, আসবাবপত্র সব বিক্রি করে যুক্তরাজ্যে তৈরি একটি নৌকা কেনেন। নৌকাটি ১৯৮৮ সালে নির্মিত। সেটাকে নিজেদের মতো করে মেরামত আর সংস্কারও করেন। আসবাব, বই, জামাকাপড় সহ যেসব জিনিস নিয়ে তারা নৌকায় উঠেছেন সব মিলিয়ে সেসবের ওজন মাত্র ১২০ কেজি। বৈদেহী বলেন, আমরা শিখেছি কিভাবে সবচেয়ে কম সময়ে সবচেয়ে ভালোভাবে বাঁচা যায়। বাতাস আমাদের যেদিকে নিয়ে যায় আমরা সেদিকেই যাই। ঘুম থেকে উঠে চোখ খুলে দেখি কোথায় এলাম। মাঝে মধ্যে বিভিন্ন দ্বীপে থামি, ঘুরে বেড়াই। মেয়ে গাছের সঙ্গে দড়ি বেঁধে দোলনা বানিয়ে দোল খায়, ফলমূল সংগ্রহ করি, আবার নৌকায় উঠে পড়ি। বৈদেহী আরও জানান, তারা সৌরবিদ্যুৎ দিয়ে আলো জ্বালেন, সংগ্রহ করেন বৃষ্টির পানি, মাছ ধরেন, নৌকার প্রতিটি ইঞ্চি কাজে লাগান।
কয়েক মাস পর কোনো এক বন্দরে থেমে চা, নুন, মশলা ও তেলের মতো প্রয়োজনীয় সামগ্রী কিনে নেন। গৌরব আর বৈভবী মনে করেন তাদের ১৪ বছর বয়সী কন্যা স্কুলের তুলনায় ভালোই শিখছে, কেননা সে জানে সাগরে ঝড় উঠলে কিভাবে বেঁচে থাকতে হয়। দুটি টি শার্টে চালিয়ে দেওয়া যায় মাসের পর মাস। ২ বছরে সাগরের দিক নির্ণয় করে চলা, বাতাসকে ব্যবহার করা, পানিতে নেমে সামুদ্রিক প্রাণীদের সঙ্গে সাঁতার কাটা, সাগরে মাছ ধরায় সিদ্ধহস্ত হয়ে উঠেছে সে। এই তিনজনের কেউই স্থলের জীবন মিস করছেন না মোটেও। আপাতত স্থলে ফেরার কোনো ইচ্ছাও নেই তাদের।